আরম্ভ করছি আমার প্রতিবেদন, যাকে আমি কাছে থেকে দেখেছি। দ্বিতীয় মহাযুদ্ধের শেষের দিকে যখন বাংলার সমাজ বিভিন্ন সমস্যায় ভারাক্রান্ত এবং অবক্ষয়ের পথে, ঠিক সেই সময় এক গল্প লেখক ঔপন্যাসিক হাতে দুটো কলম নিয়ে বাংলা সাহিত্যের আকাশে আবির্ভূত হয়েছিলেন। একটা ছিল তীব্র বিষে ভরা, আর একটাতে ছিল সাধারণ কালি। প্রথম কলমে তিনি লিখেছেন কালকুট ছদ্মনামে, দ্বিতীয়টাতে অন্য সব। ভ্রমর ছদ্মনামেও তিনি বেশ কয়েকটা উপন্যাস লিখেছেন। এই মানুষটা নাম হলো শ্রী সমরেশ বসু। তার এবছর একশো বছরের জন্মবার্ষিকী পালিত হবে। বিংশ শতাব্দীর ছিন্নমূল পরিবারে জন্ম নেয়া এই প্রতিভাবান বামপন্থী সাহিত্যিকের নাম যেহেতু সমরেশ বসু, কিন্তু তাই বলে তার রাজনৈতিক বিশ্বাস বা চিন্তাধারার সোচ্চার প্রকাশ কিন্তু একদমই ছিল না তার সাহিত্যে। তার লেখনীতে তার রাজনৈতিক মতাদর্শ প্রকাশ করাচ্ছে ভালো মন্দ মেশানো মানুষের চরিত্র ও তার পরিবেশকেই তিনি তুলে ধরেছেন তার সৃষ্টিতে। তার গল্প, ভ্রমণ কাহিনী এবং উপন্যাসের প্রত্যেকটা চরিত্র সৃষ্টি তার অভিজ্ঞতা এবং সমাজবিজ্ঞান গবেষণার ফসল। তিনি ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের যোগ্য উত্তরসূরি। সত্যি কথা বলতে গেলে বিশেষ করে আজ এই একবিংশ শতাব্দীর সাংস্কৃতিক ঘরানায়, যেখানে রাজনৈতিক মতপার্থক্যের কারণে কবি সাহিত্যিকদের মধ্যে এক ধরনের ছুতমার্গতা দেখা যাচ্ছে, সেটা সমাজের পক্ষে কখনোই কাম্য নয়। কিন্তু সেটাই ঘটে চলেছে এক বিশেষ রাজনৈতিক মতাদর্শের উত্থানের কারণে। যেমন পুজোর সংখ্যায় আমি সুযোগ পেলে সাহিত্যের সব বিষয়ে লিখব, পূর্ণ সাহিত্যিক হবার জন্য। নিজের দেশে ধর্মকে কেন্দ্র করে যেসব উৎসব হয় তাতে আমি অংশগ্রহণ করব না, কারণ সেটা সাম্প্রদায়িকতায় গন্ধ থাকে। কিন্তু ধর্মকে আশ্রয় করে যে উৎসব বিদেশে হয়ে থাকে তাতে অংশগ্রহণ করতে বিদেশে যেতে আমি কোনো দ্বিধা করব না। এ এক অদ্ভুত স্ববিরোধিতা।
কিন্তু কালকুটের লেখা অমৃতকুম্ভের সন্ধানে উপন্যাসটা প্রমাণ করে যে ঈশ্বর নয়, মানুষের কাছে যেতে গেলে মানুষের বিশ্বাস, ধর্মচেতনা, দৈনন্দিন জীবনের সমস্যা, মানুষের ভেতরে থাকা ষড়রীতি, ষড়রিপু এবং পঞ্চ ইন্দ্রিয়ের অস্তিত্বকে মেনে নিয়েই মানুষের কথা বলতে হবে। সে হিন্দুই হোক আর মুসলমানই হোক আর খ্রিস্টানই হোক আর বৌদ্ধই হোক, যে কোনো ধর্মের যে কোনো জাতির মানুষের কথা বলতে গেলে সব কথাই বলতে হবে। যাদের আমি খুব কাছে থেকে দেখেছি এরকমই সাহিত্য প্রতিভা ছিলেন শ্রী সমরেশ বসু। আমার সাহিত্য পাঠের শুরু খুব ছোটোবেলা থেকেই। কবিতা পাঠের শুরু শিশু ভোলানাথ দিয়ে। সাত বছর বয়সে আমি আবৃত্তি প্রতিযোগিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন কবিতাটা আবৃত্তি করেছিলাম। যখন দশম শ্রেণীতে উঠলাম, রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ পাঠ্যপুস্তক ছিল আমাদের র্যাপিড রিডিংয়ে। তার বাইরে ছোট বড় যে গল্প পড়তাম তার প্রায় সবটাই রহস্য, রোমাঞ্চ সিরিজ এবং হাসির গল্প। স্বপন কুমারের লেখা ট্র্যাশ বইও পড়তাম অনেক। এছাড়া শশধর দত্তের মোহন সিরিজ, নারায়ণ গঙ্গোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, প্রেমেন্দ্র মিত্রের ঘনাদার গল্পগুলো আমার ভীষণ পড়তে ভালো লাগতো। উপন্যাস পড়তে শুরু করেছি ইন্টারমিডিয়েট পড়ার সময় থেকে। উপন্যাস পাঠের আরম্ভটা বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র দিয়ে, শেষ কোথায় আজও জানি না, সবটাই নির্ভর করবে আমার শরীরের ওপর, কারণ আমার বয়স আশি বছর পেরিয়ে পেরিয়ে গেছে। আমার সাহিত্য পাঠের অনুপ্রেরণা ছিল আমার বড়দা শ্রী জয়ন্ত ভট্টাচার্য। তাঁর স্কুল জীবন থেকেই বড়দা ছিলেন কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত। বিশেষ করে কমিউনিস্ট পার্টির কালচারাল শাখা সংগঠন ভারতীয় গণনাট্য সংঘ, যা উনিশশো তেতাল্লিশ সালে বোম্বাইয়ে গড়ে উঠেছিল, তারই পশ্চিমবঙ্গ শাখার সক্রিয় সদস্য ছিলেন আমার বড়দা। ভারতীয় গণনাট্য সংঘের এই শাখার সঙ্গে তখনকার দিনে অর্থাৎ বিংশ শতাব্দীর চল্লিশের দশকে যুক্ত ছিলেন শতাব্দীর তাবড় তাবড় গুণীজন, অভিনেতা, কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী, সুরকার, গীতিকার, চিত্র পরিচালক, এক কথায় বাংলার সংস্কৃতির সঙ্গে যুক্ত অসংখ্য মানুষজন। আমার বড়দা ছিলেন নাটকের সঙ্গে যুক্ত। গ্রামে গঞ্জে বামপন্থী চিন্তাধারার আদর্শ প্রচার করে বেড়াতেন নাটকের মাধ্যমে। সেই সুবাদে সাহিত্য থেকে সঙ্গীত জগতে দিকপাল মানুষজনের সঙ্গে তাঁর সখ্যতা ছিল। আমাদের বাড়িটা গলির মধ্যে ছিল বলে আমাদের বাড়িতে রিহার্সাল হতো, সবাই এখানে আসতেন। পুলিশের উৎপাতের ভয় ছিল না এই গলিতে। কমিউনিস্ট পার্টি তখন কিছুকালের জন্য নিষিদ্ধও ছিল এক। সেই অভি অবিভক্ত কমিউনিস্ট পার্টির সুবাদে সমরেশ বসুও ছিলেন আমার দাদার ঘনিষ্ঠ বন্ধু।
সমরেশ বসুর লেখা উপন্যাস পড়ার আগে আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি পুতুল নাচের ইতিকথা পড়েছিলাম। অনেকটা পরে সত্তরের দশকে পড়েছিলাম অদ্বৈত মল্লবর্ধনের লেখা তিতাস একটি নদীর নাম। অভিভূত হয়ে গিয়েছিলাম। এরই সঙ্গে পড়েছিলাম দস্তয়েভস্কির ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট এবং ম্যাক্সিম গোর্কির মাদার। বয়সটা ছিল অল্প, তাই বুদ্ধদেব বসুর রাতভর বৃষ্টিও পড়ে ফেলেছিলাম। পড়ে ফেলেছিলাম লরেন্সের লেডি চ্যাটার্লিজ লাভার আর হেনরি মিলারের ট্রপিক অফ ক্যান্সার। দুটো উপন্যাসই ছিল একটা সময় প্লেটনিক লাভের পূজারীদের কাছে একদম অশ্লীল। হ্যাঁ, এই তকমাই পেয়েছিল অতীতে এই দুটো উপন্যাস অন্য সব বিদেশি ফরাসি উপন্যাসের সঙ্গে, যার সব কটা আমার প্রথাগত পাঠ্য পড়ার ফাঁকে ফাঁকে আমি পড়ে নিয়েছিলাম পোস্ট গ্র্যাজুয়েশন পাঠ শেষ করার আগেই। পড়াশোনা এবং সাংবাদিকতার সুবাদে গত শতাব্দীর ষাট সত্তর দশকে আমি যখন কলকাতার বইপাড়া এবং ইউনিভার্সিটি চত্বরে যাতায়াত করতাম, তখন আমি সমরেশ বসুর শ্রীমতী ক্যাফে এবং বিটি রোডের ধারে উপন্যাসটা উপন্যাস দুটো পড়ে অভিভূত হয়ে গিয়েছিলাম। এই দুটো উপন্যাস ছিল হতদরিদ্র মানুষজনের বস্তি জীবনের আলেখ্য। তারপর থেকে আমি সমরেশ বসুর একনিষ্ঠ পাঠক হয়ে গিয়েছিলাম। কফি হাউসের টেবিলে মাঝে মাঝে তাকে দেখতে পেতাম। আমি যখন তাকে দেখেছি তখন তিনি প্রতিষ্ঠিত লেখক। দাদার সঙ্গে ওর বাড়ি গিয়েছিলাম এক সময় গোয়েঙ্কা কলেজের বাংলা সাহিত্য সংস্কৃতি শীর্ষক একটা আলোচনা চক্রে আমন্ত্রণ করতে তাকে কলেজের ইউনিয়নের তরফ থেকে। আমি বাড়িতে এসে দাদাকে সমরেশ বসুর শ্রীমতী কাফে উপন্যাসটার সম্পর্কে বলতেই দাদা বলে উঠেছিল, ওটা তো সমরেশের পাড়ার বাসন্তী কাফে। পার্টির কাজে নৈহাটিতে অনেকবার গেছি, নাটক করেছি, গান বাজনার প্রোগ্রাম করেছি সলিলকে সঙ্গে নিয়ে। সলিল বলতে দাদার বন্ধু প্রখ্যাত সুরকার গীতিকার সলিল চৌধুরীর কথা বলেছিলেন দাদা বলেছিল দাদা। তখন এরা সবাই বামপন্থী এবং গণনাট্য সংঘের সদস্য ছিলেন। এরা সবাই ছিলেন বন্ধুবান্ধব। উনিশশো ষাট সালে প্রকাশিত হয়েছিল সমরেশ বসুর বাঘিনী উপন্যাস। পরে দাদা সমরেশ বসুর অনুমতিক্রমে বাঘিনী উপন্যাসের নাট্যরূপ প্রকাশ করেছিল। এই নাটকটা বিভিন্ন জায়গায় মঞ্চস্থ হতো তখন, বিশেষ করে ব্যাংক এবং অফিস ইউনিয়নের রিক্রিয়েশন ক্লাবে। দাদা অনেক আর্ট ফিল্মেও অভিনয় করেছেন। মূলত এইসব পরিচালকরা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে গণনাট্য সংঘের শাখা সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো ষাট সত্তর দশকের বছরগুলোতে সমরেশ বসুর খ্যাতি ছিল তুঙ্গে।
দেশ পত্রিকার পুজো সংখ্যার প্রধান আকর্ষণ ছিল সমরেশ বসুর উপন্যাস। নকশাল আন্দোলনের আগে থেকেই শ্রী সমরেশ বসু যুব সমাজে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে সমরেশ বসুর উপন্যাস পসারিণী প্রকাশিত হয়। এই উপন্যাসের চলচ্চিত্রায়ন হলেও পরিবেশকের অভাবে এই সিনেমা মুক্তি পেতে পারেনি। এই উপন্যাসে নিম্ন মধ্যবিত্ত ছিন্নমূল এক দরিদ্র মেয়ে চরিত্রকে তুলে ধরা হয়েছিল, যে কিনা পরিবার পরিবারের অন্ন সংস্থানের জন্য ট্রেনে হাতে করা কাপড়ের পুতুল বিক্রি করতে নেমেছিল। এই ছিন্নমূল পরিবারের মেয়েটির নাম সিনেমায় আমরা পসারিণী বললেও তিনি ছিলেন আমাদের এখনও যিনি সিনেমার সঙ্গে যুক্ত রয়েছেন বা থিয়েটারের সঙ্গে যুক্ত রয়েছেন সেই সাবিত্রী চট্টোপাধ্যায়। প্রাথমিক স্তরে এই রিফিউজি মেয়েটা ট্রেনে আগে থেকে থাকা হকারদের বিশাল প্রতিকূলতাকে জয় করে ক্রমে ক্রমে সমস্ত শ্রেণীর পুরুষ হকারদের কাছে কিভাবে প্রিয়পাত্রী হয়ে উঠেছিল তারই বিবরণ ছিল এই উপন্যাসে। ট্রেনে ফেরি করা হকারদের নিয়ে তাদের দারিদ্র, সুখ, দুঃখ, ভালোবাসা সব কিছুর ওপরে গবেষণা দলিল ছিল এই পসারিণী উপন্যাসটা। এই ফিল্মটা পরিচালনা করেছিলেন আমার দাদা এবং সিনে টেকনিশিয়ানসের একটা গ্রুপ। পরিবেশকের অভাবে এই ফিল্মটা সিনেমা হলে আলো দেখেনি, যেটা হয়েছিল শ্রী নিমাই ঘোষের ছিন্নমূল ছবিটার ক্ষেত্রে, ঋত্বিক ঘটকের নাগরিক ছবিটার ক্ষেত্রে তাদের প্রাথমিক পর্যায়ে। অর্থের যোগানের অভাব ছিল তখনকার দিনে সব শিল্প সৃষ্টির প্রধান অন্তরায়। সমরেশ বসুর বিবর প্রকাশিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। প্রজাপতি স্বীকারোক্তি প্রকাশিত হয় উনিশশো সাতষট্টি সালে। শ্রী বসুর প্রজাপতি উপন্যাস অশ্লীলতার দায় পড়ে চোদ্দ বছর পাঠকের দরবারে উপস্থিত হবার সুযোগ পায়নি। লোয়ার কোর্টে অমল মিত্রের করা এক মামলায় প্রজাপতি উপন্যাসটা অশ্লীলতার দায়ে অভিযুক্ত হয়। অদ্ভুতভাবে সেই দিনটা ছিল শ্রী বসুর জন্মদিন।
এই এগারোই ডিসেম্বর। এই মামলার সাক্ষী হিসেবে বুদ্ধদেব বসু সমরেশ বসুর পক্ষে তার মতামত দিয়েছিলেন। তার মতে এই উপন্যাসটা ছিল তদানীন্তন সমাজের একটা প্রতিচ্ছবি, বাস্তবকে কোনোভাবেই অশ্লীল বলা যায় না। লোয়ার কোর্ট থেকে সেই কেস হায়ার কোর্টে যায়, হাইকোর্টে যায়, সেখানেও হার হয় লেখক এবং প্রকাশকের। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে প্রজাপতি উপন্যাসটা অশ্লীলতার দায় থেকে মুক্ত হয়। আজকের দিনে অবশ্য ফেসবুক, ইউটিউবের কল্যাণে শ্লীল এবং অশ্লীল এর ভেদাভেদটা প্রায় চলেই গেছে বলা যায়। উনিশশো সাতান্ন সালে সমরেশ বসুর গঙ্গা উপন্যাস প্রকাশিত হয়। এই উপন্যাসের লেখকের এই উপন্যাসটা ছিল লেখকের পুরোপুরি গবেষণা এবং অভিজ্ঞতার প্রসূত অভিজ্ঞতা প্রসূত এক ফসল। অতীতে গণনাট্য সংঘের সঙ্গে যুক্ত থাকা রাজেন তরফদারের পরিচালনায় এবং সলিল চৌধুরীর সঙ্গীত পরিচালনায় এই উপন্যাসটা চলচ্চিত্রায়নের পর মানুষের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করেছিল। এই উপন্যাসটা ছিল মাছ ধরতে যাওয়া মানুষজনের জীবনের সুখ দুঃখ কামনা বাসনা নিয়ে লেখা এক প্রামাণ্য দলিল। তিতাস একটি নদীর নাম, হাঁসুলি বাঁকের উপকথা, পদ্মা নদীর মাঝি এবং গঙ্গা, এই চারটে উপন্যাস ছিল বাংলা সাহিত্যের চার প্রতিভাবান সাহিত্যিকের নদী এবং মানুষ এই দুয়ের পটভূমিকায় লেখা উপন্যাস। প্রথমটা লেখক ছিলেন দেশ পত্রিকার সহকারী সম্পাদক এবং সাংবাদিক অদ্বৈত মল্লবর্ধনের। ধারাবাহিক উপন্যাস তিতাস একটি নদীর নাম মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেই সময় অবিভক্ত বাংলায়। হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিজে জমিদার বংশের মানুষ হলেও ধনতন্ত্রের উত্থান এবং ধনতন্ত্রের বিপদ সম্পর্কে তিনি ছিলেন অত্যন্ত ওয়াকিবহাল। বীরভূম জেলার কোপাই নদীর পটভূমিকায় লেখা এই উপন্যাস নদীর পাড়ে বসবাস করা কাহার জাতি গোষ্ঠীকে নিয়ে লেখা, যারা তথাকথিত ভদ্রলোকের কাছে ছোট লোক বলে বিবেচিত হতো। এই উপন্যাস তাঁদেরই সুখ দুঃখ স্নেহ মমতা ভালোবাসা নিয়ে লেখা। এরা ছিল পালকি বাহক। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসে অবশ্য নদীর পটভূমিকায় নদীর সামাজিক ও অর্থনৈতিক বিষয় নিয়ে সরাসরি কোনো কিছু লেখেননি।
শুধুই ভৌগোলিক অবস্থানকে নির্দেশ করেছেন কোপাই নদীর পাড়ের জায়গাটা বোঝাতে, যেখানে থাকতো কাহার সম্প্রদায়ের মানুষজন আর যারা ছিল পেশায় পালকি বাহক, তাদেরই বোঝাতে। কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় তার পদ্মা নদীর মাঝি উপন্যাসে সরাসরি নদী এবং মাছ মারা মাছ মাছ মারা মাঝিদের কথা বলে লিখেছেন তার মার্ক্সীয় ভাবধারায় ফ্রয়েডীয় তত্ত্বের মধ্য দিয়ে অত্যন্ত সন্তর্পণে। সমরেশ বসুর গঙ্গা সেই দিক থেকে দুই উপন্যাসের থেকে অনেকটাই আলাদা বলা যেতে পারে। যেহেতু সমরেশ বসু ছিলেন নিচের তলার থেকে আসা একজন রাজনৈতিক কর্মী, সেই কারণে সমরেশ বসুর গঙ্গা ছিল অনেকটা চরিত্রকেন্দ্রিক। সমরেশ বসু এবং গৌরী বসু ছিলেন অনেকটাই গোর্কির মাদার উপন্যাসের কমরেডদের মতো। এটা ঠিক, কারণ গোর্কির লেখা সমরেশ বসুকে অনেকটাই প্রভাবিত করেছিল। সব দিক দিয়ে দেখতে গেলে এই চার ঔপন্যাসিক তাদের চারটে উপন্যাসে নদীকে আর মানুষকে নিয়ে তাদের ভিন্ন ভিন্ন চিন্তাধারা দিয়ে এক অভিন্ন সুতোয় মালা গেঁথেছেন। সমরেশ বসুর প্রথম উপন্যাস ছিল নয়নপুরের মাটি, যা আগে লেখা হলে আগে লেখা হলেও পরে প্রকাশিত হয়েছিল। শ্রী বসুর উত্তর উত্তরঙ্গ ছিল ছাপার অক্ষরে তাঁর প্রথম উপন্যাস। যেহেতু সমরেশ বসুর বাবা ছিলেন একজন দক্ষ পটুয়া, যেহেতু সমরেশ বসুর বাবা ছিলেন একজন দক্ষ অঙ্কন শিল্প, সমরেশ বসুর মধ্যেও ছবি আঁকার প্রবণতা শিশু বয়স থেকেই ছিল। নয়নপুরের মাটি উপন্যাস ছিল একজন পটুয়া এবং রক্তে মাংসে একজন মানুষ, তার অনুভূতি আর মাটিকে নিয়ে লেখা এক অপূর্ব উপন্যাস। শ্রী বসুর কালকুট ছদ্মনামে লেখা অমৃতকুম্ভের সন্ধানে এক ভিন্ন জাতের ভ্রমণ কাহিনী, যেখানে মার্ক্সীয় দর্শনকে সামনে রেখে ধর্মপ্রাণ মানুষের জন্যে ধর্মপ্রাণ মানুষজনের কথা তিনি লিখে গেছেন তার কলমে কোনো দ্বিধা দ্বন্দ্ব না রেখে। তার উপন্যাসের শেষ কয়েকটা পংক্তির মধ্যে দিয়ে তিনি আমাদের বুঝিয়ে দিয়েছেন যে Marxism is not a dogma but a guide to action. পুরাণের আধারে লেখা তার সাম্ব উপন্যাসটা, যেটার জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন, সেটা মহাভারতের এক পার্শ্ব চরিত্রের কাহিনী নিয়ে লেখা, যিনি হলেন কৃষ্ণপুত্র শাম্ব। কৃষ্ণপুত্রের বিশৃঙ্খলা জীবন বিশৃঙ্খল জীবনযাপন এবং কৃষ্ণের তাকে দেয়া অভিশাপকে নিয়ে এই পৌরাণিক একটা আখ্যান ছিল এই উপন্যাস। কৃষ্ণের অভিশাপে অভিশাপে শাম্বের কুষ্ঠ রোগে আক্রান্ত হওয়া এবং সেই শাপ মোচনের কাহিনী নিয়ে লেখা হয়েছিল এই পৌরাণিক উপন্যাস। সমরেশ বসুর নকশাল আন্দোলনের পটভূমিকায় লেখা মহাকালের রথের ঘোড়া উপন্যাসটাও পাঠককুলকে বিশেষভাবে আকৃষ্ট করেছে। স্বল্প পরিসরে সমরেশ বসুর সমগ্র সাহিত্য সৃষ্টি নিয়ে বলা অসম্ভব, কারণ তার জীবিতকালে বাঙালি সমাজ এবং সমাজের বিবর্তনের প্রতিটি স্তরের চিত্রলিপি তার সৃষ্টির মাধ্যমে তিনি অঙ্কন করে গেছেন। দুশোটা গল্প লিখেছেন সমরেশ বসু। কোনো গল্পই শুধু দুই নরনারীর প্রেমের গল্প ছিল না, সবগুলোই ছিল সংকেতপূর্ণ। সমরেশ বসুর প্রথম গল্পের নাম ছিল আদাব, যেখানে দাঙ্গা পীড়িত হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মধ্য থেকে নেওয়া দুটো চরিত্রের কথ কথন কথোপকথনের মাধ্যমে তিনি দুই সম্প্রদায়ের মধ্যে থেকে নেওয়া দুটো চরিত্রের মাধ্যমে সমাজের কাছে এই সংকেত প্রেরণ করেছিলেন যে ধর্ম নিয়ে দাঙ্গা স্নেহ মমতা ভালোবাসায় ভরপুর দুই সম্প্রদায়ের মানুষজন করেন না, দাঙ্গা করে দুটো ভিন্ন সম্প্রদায়ের অভিন্ন সমাজ বিরোধী। আর শাসক শ্রেণীর কোপে আর ভুলে মারা পড়ে যায় ধনী দরিদ্র নির্বিশেষে কিছু নিরীহ অপরাধ মানুষজন। শ্রী বসু তার গোগোল চরিত্রটা নিয়ে কিশোর সাহিত্যমূলক যে গল্পগুলো আমাদের উপহার দিয়ে গেছেন, আজকের দিনে কিশোরদের কাছে সেগুলো এখনও সুখপাঠ্য। শ্রী বসু তার সাধের জীবনীমূলক উপন্যাস দেখি নাই ফিরে সম্পূর্ণ করে যেতে পারেননি। উপন্যাসটা ছিল তার প্রিয় শিল্পী রামকিঙ্কর বেইজের জীবনী নিয়ে লেখা। প্রথাগত শিক্ষা বেশি না করার আক্ষেপ লেখককে এর মধ্যে থাকলেও একথা হলফ করে বলা যায় যে সমরেশ বসু তার সাহিত্য সৃষ্টিকে সমাজবিজ্ঞানের গবেষণার এক চরম স্তরে নিয়ে গেছেন। তাই আজও সমাজবিজ্ঞানীদের জন্য তাঁর সৃষ্ট সাহিত্যকীর্তি আমার বিবেচনায় অবশ্যই পাঠ্য। আমার দাদা শ্রী জয়ন্ত ভট্টাচার্য তার ষাট বছর বয়সে পৌঁছানোর আগেই স্থবির হয়ে যাওয়ার জন্য শ্রী সমরেশ বসুর সম্পর্কে আমার কিছু জানার সুযোগ আমি অনেক পাইনি। সমরেশ বসু মারা যাওয়ার দু বছর বাদেই আমার দাদাও আমাদের ছেড়ে চলে গেছেন। আমার মতে প্রতিভাবান সাহিত্যিক এবং শিল্পীরা প্রকৃতিগতভাবে বোহিমিয়ান হতে হয়ে থাকে। তাই কমিউনিস্ট পার্টির সদস্য থাকাটা তাদের পক্ষে কঠিন হয়ে ওঠে নিয়ম শৃঙ্খলার কারণে। ফলে পার্টির সদস্যপদ শেষ পর্যন্ত তারা রাখতে পারেন না। কিন্তু বামপন্থী ধারণাটা তাদের শেষ জীবন পর্যন্ত থেকে দেয় থেকে যায়। এটা অতীতে ছিল, কিন্তু বর্তমানে পরিবর্তিত হয়ে গেছে। অতীতের বাম জামানার বহু মহারথীদের মধ্যে একটা বড় অংশ আজ ভ্রষ্ট।